আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে মসলিনের জামদানি শাড়ির কালেকশন নিয়ে, যেটা আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন। এবং যেই শাড়িটা আপনারা বাইরে থেকে তিন হাজার পাঁচশো তিন হাজার আটশো টাকাতে যে কালেকশনটা নেন, এটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকে এই মুহূর্তে থেকে আপনাকে একটা স্পেশাল অফারে দিব, যেটা মাত্র আঠারোশো টাকায়। মাত্র আঠারোশো টাকায় থাকবে প্রত্যেকটা মসলিন জামদানি শাড়ি কালেকশন। এটা দেখেন, এটা সম্পূর্ণ ইউনিক পিঙ্ক কালারের মধ্যে, এবং এটার বডিটার মধ্যে যে কাজটা দেখছেন এটা কিন্তু সম্পূর্ণ কপার গোল্ড জুড়ে এবং ম্যাচিং সুতার কাজ করা থাকবে। খুবই সুন্দর, পাড়ের প্যানেলটাও সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। ওয়াও, এটা ইয়েলো কালারের মধ্যে। বেসিক্যালি অনেকে আছেন হলুদের প্রোগ্রামের মধ্যে একটু ডিফারেন্ট প্যাটার্নের শাড়ি নিতে চান, এটা খুবই ইউনিক এবং ফ্যাশনেবল একটা শাড়ি হলুদের প্রোগ্রামের জন্য। বেসিক্যালি এগুলা ব্রাইডদের জন্য খুবই পারফেক্ট। এবং এইটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর। এটা সম্পূর্ণ গর্জিয়াস ভাবে কাজ করা, অল ওভার বডিটার মধ্যে সুতার কাজ করা আছে এবং আঁচলের প্যানেলটার মধ্যে কিন্তু টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলা তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের প্রত্যেকটা লাইভের এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এই যে এটার কালারটা দেখেন, এটাও খুব সুন্দর, সম্পূর্ণ ইউনিক। এটা হচ্ছে ওয়াটার কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার এবং এটার কাজের কম্বিনেশনটা দেখেন, এটা সাচ্চা জরি দিয়ে কাজ করা, সম্পূর্ণ সাচ্চা জরি দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে মেরুনের মধ্যে, এটা কলিজা মেরুন টাইপের একটা কালার, অনেক সুন্দর একটা শাড়ি, সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে। এবং এটার পাড়ের প্যানেলটা দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আলাদাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটাও খুব সুন্দর, স্মার্ট একটা কালার। এটা হচ্ছে সম্পূর্ণ রানী গোলাপি কালারের মধ্যে, অনেক সুন্দর, কপার জরির কাজ করা আছে, অসাধারণ একটা কালেকশন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা। এটা গোল্ডেনের মধ্যে, মাশাআল্লাহ দেখেন গোল্ডেন কালার, খুবই সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা রেড কালারের মধ্যে স্টাইপ একটা ডিজাইন করা আছে, প্লাস পাড়ের প্যানেলটাও খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা অফার। এটা ইয়েলো কালার, এটার প্রাইস তো দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।